নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. হাতে যদি সময় খুব কম থাকে বা বিশেষ কিছু বানাতে ইচ্ছা না করে, মাত্র দুটো উপকরণ দিয়ে এই রেসিপিটা তোমরা একদিন বানিয়ে দেখতে পারো। আশা করছি খুব ভালো লাগবে। আটা বা ময়দা নিয়ে নেবে আর প্রয়োজন মতো নিয়ে নেবে মুসুর ডাল। মুসুর ডালের আটার রেসিপিটা এত সুন্দর লাগে খেতে যে তোমাদের মাঝে মাঝে বানিয়ে খেতে ইচ্ছা করবে। রেসিপিটা দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। তাহলে চলো দেখে নাও আজকে আমি আটা মুসুর ডাল দিয়ে কীভাবে কি বানাচ্ছি। দেখো কড়াই বেশ কিছুটা পরিমাণে জল নিয়েছি। আমার প্রয়োজন মতো আমি ছোটো বাটির এক বাটি মুসুর ডাল নিয়ে নিলাম। ডালটাকে খুব ভালো করে চটকে চটকে ধুয়ে ডালের যে নোংরাগুলো খুব ভালো করে এটাকে বের করে নিতে হবে। দুই তিনবার এভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। এই সামান্য দুটো উপকরণ দিয়ে আটা আর মুসুর ডাল দিয়ে রেসিপিটা তোমরা খেয়ে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। খুব পরিষ্কার করে এটাকে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন দেখো জলটা পুরো পরিষ্কার এসছে। এরকমভাবে ডালটাকে ধুয়ে নিতে হবে আর খুব বেশি কিন্তু এতে আমি জল দিইনি। এখন আমি গ্যাস অন করে দিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি মুসুর ডালটা দিয়ে গ্যাস অন করেছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম প্রয়োজন মতো। নুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো ততক্ষণ যতক্ষণ না মুসুর ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় পাঁচ ছ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিচ্ছি, কারণ মুসুর ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটা কিন্তু আমি খুব বেশি দিইনি, কেননা এতে আমার জলটা কিন্তু পুরোপুরি নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জলটা রাখা যাবে না। এখন গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে এভাবে এটাকে আমি নাড়াচাড়া করছি। আর ডালটা কিন্তু এরকম মিহি করে সেদ্ধ করে নিতে হবে। খুব সুন্দর করে দেখো এটা নাড়াচাড়া করছি, তা নাহলে কিন্তু এটা তলায় বসে যাবে। এরকম দেখো নাড়াচাড়া করতে করতে যখন জলটা শুকিয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দেবো আমার প্রয়োজন মতো আমি হাফ চামচ পরিমাণে এখানে চিনি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনি পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো বা না চাইলে না দিতে পারো, তবে একটু দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়। আর এখানে আমি দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল দিচ্ছি, এর পরিবর্তে তোমরা ঘিও দিতে পারো। খুব ভালো করে তেল আর চিনিটাকে দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করব যাতে তেলের কাঁচা ভাবটা চলে যায়। সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো ডালের মধ্যে কিন্তু কোনো রকম জল নেই, এটা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে এভাবে এখন আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিয়ে এটাকে নামিয়ে খুব ভালোভাবে এটাকে ঠান্ডা করে নিতে হবে। দেখো ডালটা আমি নামিয়ে নিচ্ছি, কড়াই থেকে বাটিতে তুলে নিচ্ছি, খুব ভালো ঠান্ডা হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছো এর মধ্যে জল নেই আর খুব মসৃণভাবে কিন্তু ডালটা সেদ্ধও হয়ে গেছে। এখানে আমি নিয়েছি এক বাটি পরিমাণে নিয়েছি ময়দা। তোমরা এর জায়গায় তোমরা আটা দিয়েও করতে পারো বা আটা ময়দা মিশিয়েও করতে পারো। তোমরা তোমাদের প্রয়োজন মতো আটা বা ময়দাটা নিয়ে নেবে। এখানে দেখো হাফ চামচ আমি দিচ্ছি জোয়ান। জোয়ানটাকে হাত দিয়ে এভাবে একটু ঘষে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা গন্ধ হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য এক চুটকি দিয়ে দিলাম হিং।
আর দিচ্ছি সামান্য চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে একটু কাঁচা লঙ্কা রেখেছিলাম, দুটো বীজগুলো ফেলে দিয়েছি, তাহলে খুব ঝাল হয়ে যাবে। বীজগুলো ছাড়িয়ে এভাবে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু কাঁচা লঙ্কা আদা বাটাও দিতে পারো। আর যদি ধনে পাতা থাকে ধনে পাতা দেবে, আমার ধনে পাতা ছিল না, সামান্য একটু কারি পাতা এভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম, কারি পাতাটা দিয়ে এখন এটাকে বেশ চেপে চেপে ভালো করে মেখে নিতে হবে। পরিমাণ মতো কিন্তু আমি নুনটা ডালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, তাই আলাদা করে কিন্তু আর আমার কোনো নুন দিতে হবে না। এখন কিন্তু আমি আর কোনো জল দেবো না, যতটা জল কম দেওয়া যায় সেভাবে আমি এটা মাখার চেষ্টা করব। যদি জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি পরে একটু জল দেবো। তবে ডালের জলটা কিন্তু তোমরা ভালো করে শুকিয়ে নেবে, তা নাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। দেখো খুব সামান্য মনে হচ্ছে একটু জল লাগবে, এক চামচের মতো জল লাগলো আমার। এক চামচ জল দিয়ে এই ডোটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর ডালটা যদি পাতলা রাখো সেক্ষেত্রে কিন্তু ময়দার পরিমাণটা অনেক বেশি লাগবে, তাই আমি ডালটা একেবারে পুরোপুরি শুকিয়ে নিয়েছিলাম। সামান্য একটু জল দিয়ে একেবারে মসৃণ করে ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন এটা থেকে যেভাবে আমরা লুচি বা পরোটা করি সেভাবে এগুলো লইগুলো আমি কেটে নেবো। আজকে আমি করছি মুসুর ডালের পরোটা। খেতে এত ভালো হয়, এগুলো কিন্তু একেবারে শুধু শুধুই খাওয়া যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যে কোনো সময় সকালে বা রাতে তোমরা এই রেসিপিটা কিন্তু সহজেই বানিয়ে নিতে পারবে। দেখো এখানে আমার চার পাঁচটা হয়েছে আর একটা ছোট্ট মতো রয়েছে, এটা একটা ছোটো করে বানিয়ে নেবো। তাহলে চলো এগুলো আমি প্রথমে আমি গোল গোল করে নিচ্ছি। গ্যাসের স্ল্যাবের মধ্যে এগুলো চেপে চেপে ভালো করে চেপে চেপে এইভাবে গোল করতে করতে কিন্তু ময়দাটা আরও ভালো সুন্দর মাখা হয়ে যায়। চেপে চেপে এগুলো গোল করে নিয়েছি। এখন এগুলোকে আমি বেলে নেবো, তার জন্য স্ল্যাবের উপরে সামান্য একটু আমি ময়দা ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে একটু তেলও দিয়ে দিতে পারো। সামান্য ময়দা দিয়ে এগুলোকে আমি বেলে নিচ্ছি। তোমরা অনেক রকম লুচি পরোটা খেয়েছো, কিন্তু এই মুসুর ডালের পরোটাটা তোমরা একদিন খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। আর তোমরা যদি চাও, আমি আজকে সম্পূর্ণ নিরামিষ করছি, তোমরা চাইলে এর মধ্যে সামান্য পেঁয়াজ রসুনও দিতে পারো। দেখো এইভাবে একটু মোটা করে গোল করে আমি এটা বেলে নিয়েছি। আর একটা আমি দেখাচ্ছি তিন কোনা করে বেলে নিচ্ছি, যেভাবে নর্মালি পরোটা বেলি। তোমরা তোমাদের পছন্দ মতো গোল বা তিন কোনা করে বেলে নিতে পারো। আমি একটা গোল করলাম আর একটা আমি তিন কোনা করেও দেখিয়ে দিচ্ছি। দুটো আমি দুরকমভাবে বেলে নিয়েছি। চলো এখন এগুলোকে আমি ভেজে নেব। আর দেখো আমি দেখাচ্ছি যে এগুলো ঘনত্বটা ঠিক কেমন হবে। সাইডগুলো দেখে বুঝতে পারছো যে এটা রুটির থেকে কিন্তু একটু মোটা রাখতে হবে, খুব পাতলা করলে কিন্তু পরোটা ভাজার পর শক্ত হয়ে যায়। তাওয়াটা আমি বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি রুটিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি কিছুক্ষণ রাখার পরে এক পিঠ এখন উল্টে দেবো।
একটু চেপে চেপে উল্টে দেবো, তাহলে কিন্তু এই রুটিগুলো কিন্তু বেশ একেবারে ফোলা ফোলা হয়ে যাবে। দু পিঠ বেশ সুন্দর করে প্রথমে এভাবে ভেজে নেবো তেল ছাড়া। গ্যাসের আঁচটা আমি এখন মিডিয়ামে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তোমরা চাইলে এগুলো ঘি দিয়েও ভাজতে পারো। চামচ দিয়ে ভালো করে তেলটাকে চেপে চেপে দিয়ে দিলাম। এখন খুন্তির সাহায্যে ভালো করে চারদিক ছড়িয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে দু পিস বেশ একেবারে মুচমুচে করে এগুলোকে আমি ভেজে নেবো। এত ভালো লাগে এগুলো খেতে, এগুলো শুধু শুধুই খাওয়া যায়। আবার তোমরা চাইলে চা দিয়েও খেতে পারো, একটু টমেটো সস বা একটু দই দিয়ে খেতে পারো, বা সামান্য একটু আলুর তরকারি যদি থাকে সেটা দিয়েও তোমরা খেয়ে নিতে পারো। এগুলো বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু ওরা শুধু শুধুই খেয়ে নেবে। দেখো একটা ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিয়েছি। দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। চলো আরেকটা যেটা আমি তিন কোনা ভেজে বেলেছিলাম সেই আরেকটা ওটাও আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এক পিঠ দেওয়ার পরে এটাকে দু তিন মিনিট এভাবে রেখে দেবো, তারপরে উল্টাবো। এখন এটাকে উল্টে দিচ্ছি। খুন্তি দিয়ে এভাবে একটু চেপে চেপে দেবো, তাহলে কিন্তু পরোটাগুলো কিন্তু বেশ ফোলা ফোলা হয়। খুব বেশি আমি তেল দিচ্ছি না, আমি এটাতে এক চামচ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এভাবে চামচের পিঠটা দিয়ে ভালো করে তেলটাকে মিশিয়ে দিচ্ছি। এক পিঠটা হয়ে যাবে, তারপর এই পিঠটাকে উল্টে দিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে এগুলো। সামান্য তেল দিয়েই কিন্তু এগুলো ভাজা হয়ে যাচ্ছে। একটু চেপে চেপে এভাবে দু পিঠ একেবারে গোল্ডেন করে আমি ভেজে তুলে নিয়েছি। সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে। আজকের এই মুসুর ডালের রেসিপি, মুসুর ডাল আর ময়দা রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর দেখো এগুলো দেখতে কত সুন্দর হয়েছে, আর হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কত এগুলো নরম হয়েছে। দেখো একেবারে দারুণ লাগে, খাস্তা হয় একেবারে পরোটাটা। দেখো দেখাচ্ছি তোমাদের। একদিন তোমরা এভাবে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবে, আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।